নমস্কার বন্ধুরা, kitchen বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি কচু পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। এই জন্য ছোটো বড় মিলিয়ে 7 পিস মাছ নিয়েছি আর মাছটায় নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি সেই আসল উপকরণ, মানে কচি কচি কচু পাতা। এটা কিন্তু দুধ কচুর পাতা, আপনারা চাইলে যে কোনো অন্য কোনো কচু পাতা দিয়েও করতে পারেন, তবে মান কচুর পাতা নেবেন না। মান কচুর পাতা দিয়ে কিন্তু খেতে ভালো হয় না। আর এই পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাটাকে মিহি করে কুচিয়ে নেব। পাতাটা মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা এটা বেটে নেব। সর্ষে কাঁচা লঙ্কাটা শিলে বেটে নিলাম। শিলে বেটে নিলে এর স্বাদ বেশি ভালো হয়। এবার এই মাছের মধ্যে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, 1 চামচ দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, 2 চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। এবার এটা মেখে নেব। নুন আর হলুদটা দিলাম না, কারণ আগে মাছটা নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এবার একটা পাত্রের মধ্যে কুচনো কচু পাতাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে প্রথমে পাতাটাকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে পাতাটা একদম নরম হয়ে যায় আর পরিমাণেও অনেকটা কমে আসে। আর এখানে কিন্তু বেশ খানিকটা শক্তি খরচ করতে হবে। এই মাখাটা আমার বৌদি মেখে দিচ্ছে, সুতরাং শক্তিটা কিন্তু আমার বৌদিরই খরচ হচ্ছে। এবার এর মধ্যে বাকি সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, কম ঝাল খেলে লঙ্কার পরিমাণ কমিয়ে দেবেন। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মুক্ত হস্তে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে তেলে কিন্তু কোনো রকম কার্পণ্য করলে হবে না। 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম।
এবার বৌদি আবার শক্তি পরীক্ষায় লেগে গেছে, মানে এই সমস্ত মশলা ওই পাতার সাথে আবার ভালোভাবে চেপে চেপে মেখে নেবে। এখানে আমরা দুজন দুজনকে হেল্প করছি, যেমন বৌদি আমাকে হেল্প করছে তেমনি আমিও বৌদিকে হেল্প করছি, মানে ননদ বৌদি দুজনে মিলেই রান্নাটা করছি। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু একদম জল ছাড়া মাখতে হবে, কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। এক গামলা পাতা দেখুন একদম গামলার নিচে চলে গেছে। পাতুরি রান্না করতে তো অবশ্যই কলা পাতা লাগবে, এই জন্য এক টুকরো কলা পাতা নিয়েছি, আর এটা কিন্তু কাঁঠালি কলার পাতা। এবার এই পাতার উপর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার যে ইলিশ মাছটা মেখে রেখেছিলাম এবার সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো পাতার মধ্যে গোল করে সাজিয়ে দিলাম। এবার এই ফাঁকা অংশে দিয়ে দেবো মেখে রাখা কচু পাতা। আমি আবারও বলছি, এ রান্নায় কোনো জলের ব্যবহার করবেন না। মাছ থেকে আর শাক থেকে যে পরিমাণ জল বেরোবে সেই জলেই মাছ শাক দুটোই সিদ্ধ হয়ে যাবে। সমস্ত কচু পাতাটা দিয়ে দিয়েছি। এবার একটা কড়ার মধ্যে পাতার দুকোণ ধরে খুব সাবধানে কড়ার মধ্যে বসিয়ে দেবো মাছের পাতাটা। এবার এই কড়াটা গ্যাসে বসিয়ে দেবো। এবার মিনিট তিনেক হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করবো 15 মিনিট। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। মাছ মাখতে কোনো জলের ব্যবহার করিনি, তবু দেখুন মাছ আর শাক থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এটা একটা থালায় নামিয়ে নেব। আর একটা কলা পাতায় এক চামচ সর্ষের তেল মেখে নিলাম। এবার এই পাতাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আরেকটা ঢাকনা দিয়ে এবার এটা উল্টে নেব। মাছটা উল্টে নিয়েছি, দেখুন পাতার পেছনে হালকা লাল দাগ হয়েছে। এবার এটা আবারও কড়াই দিয়ে দেবো। এবার ঠিক আগের মতো মিনিট তিনেক হাই ফ্লেমে রেখে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার উপর থেকে পাতাটা সরিয়ে নেব। এই পাতাটা দেখুন পেছন থেকে দাগ লেগেছে। কচু পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি রান্না করা আমার কমপ্লিট। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।